সম্মানিত মৎস্যপ্রেমিক ভাইরা, তো আপনাদের পুকুরের সাইডে দেখা যাচ্ছে ঘাস এবং কি লতা পাতা দিয়ে ভরে গেছে। তো আপনারা কি মাছের পোনা চাষ করবেন তা নিয়ে চিন্তায় আছেন? তাহলে আপনারা অবশ্যই এই ঘাস কাপ মাছের পোনাগুলো চাষ করতে পারেন ভাইরা। তো এগুলোই হচ্ছে অরিজিনাল ঘাস কাপ মাছের পোনা। এই মাছের পোনাগুলো চাষ করতে হলে কোনো প্রকার খাবার প্রয়োজন হয় না। এই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে পুকুরের সাইডে ঘাস এবং কি লতা পাতা খেয়েই এই মাছের পোনাগুলো বড় হয়। এক বছর এক একটা মাছের ওজন এসে থাকে প্লাস কেজি প্লাস। অতএব আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখা যাচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো জেলাতেই এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি এবং কি আপনারা চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের এখানে আসেও নিয়ে যেতে পারেন, বা আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন ভাইরা। তো দেখতেই পাচ্ছেন যে কীরকম এক সাইজের এক গেটিংয়ের মাছের পোনার ভাইরা। তো আপনারা যারা এই মাছের পোনাগুলো চাষ করতে ভাবছেন তারা অবশ্যই এই মাছের পোনাগুলো চাষ করতে পারেন। এই মাছের পোনাগুলো চাষ করতে হলে কোনো প্রকার খাবার প্রয়োজন হয় না ভাইরা। অতএব আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা। অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি ভাইরা। তো যারা নিতে নিতে আগ্রহী আছেন তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ভাইরা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।